বন্ধুরা, আবারও তিন দিন ব্যাপক বৃষ্টিপাত পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার বেশ কিছু জেলায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
বন্ধুরা।
আবারও বাংলার আকাশে কালো মেঘ। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী আগামী তিন দিন জুড়ে রাজ্যের বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ভিডিওতে জানাবো ঠিক কোন জেলাগুলোতে বৃষ্টি হবে, কখন থেকে শুরু হবে, কী ধরনের সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস এবং কীভাবে আপনিও নিজেকে এবং পরিবারকে নিরাপদে থাকতে পারবেন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর অর্থাৎ আইএমডি, ইন্ডিয়ার মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট জানাচ্ছে, আগামী তিরিশে জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে জেলাগুলিতে বেশি বৃষ্টির প্রভাব পড়বে তার মধ্যে অন্যতম হলো বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং এবং কালিম্পং। উত্তরবঙ্গে পাহাড়ি এলাকা। এর পেছনে মূল কারণ হলো উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ বা লো প্রেসার, যা ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়ার এরকম আচরণে কী কী সমস্যা হতে পারে জানিয়ে দিচ্ছি। নদী বা জলাশয়ে জলস্তর হঠাৎ বেড়ে যেতে পারে, নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার সম্ভাবনা, বজ্রপাত হতে পারে মাঠ বা খোলা এলাকায়, রেল বা বাস পরিষেবা বিঘ্নিত হতে পারে, কৃষিকাজে ব্যাঘাত ও ফসলের ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই প্রশাসন ও আবহাওয়া দপ্তর থেকে নাগরিকদের সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে। নিচে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছি। বাজ পড়ার সময় খোলা মাঠ বা গাছতলায় যাবেন না। মাটির ঘর থাকলে নিরাপদ স্থানে সরে যান। শিশু ও বয়স্কদের বাইরে যেতে দেবেন না। জরুরি ঔষধ, টর্চ, মোবাইল চার্জ রাখা জরুরি। কৃষক ভাইদের অনুরোধ, ফসল ও পশু পাখির নিরাপত্তা নিশ্চিত করুন। প্রশাসনের দেওয়া সতর্কতাকে গুরুত্ব দিন। আমাদের বাঁকুড়ার দিকে বিশেষ কিছু সতর্ক দেওয়া হচ্ছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত প্রতিদিন বিকাল ও রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা। শহর ও আশেপাশের গ্রামগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া হতে পারে। স্কুল, কলেজ, অফিস যাত্রীদের ছাতা ও রেইনকোট সাথে রাখার অনুরোধ। বাঁকুড়া সদর হাসপাতাল ও পুরসভা কর্তৃপক্ষ প্রস্তুত রয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে কয়েকটি গ্রাম জলে ডুবে পড়েছে বলে এমন কিছু আভাস পাওয়া যাচ্ছে।
এরকম আবহাওয়া অভিজ্ঞতা আমরা গত বছরও পেয়েছিলাম। প্রবল বৃষ্টিতে বাঁকুড়া শহরে অনেক রাস্তায় জল জমে গিয়েছিল। কিছু স্থানীয়দের কথায়, বৃষ্টি তো দরকার আছে, কিন্তু এইভাবে রাতভর হলে ঘুমানোই যায় না। একজন কৃষক জানালেন, আমার আমাদের বৃষ্টির কারণে ধানের ভালো খেতি ভালো করা হয় নাই, অর্থাৎ ভালো করে ধানই হয় নাই, কিন্তু বজ্রপাত হলে গরু ছাগল নিয়ে চিন্তা হয়। আইএমডি ছাড়াও স্কাইমেট ওয়েদার রিপোর্ট জানাচ্ছে, এই নিম্নচাপ আরও শক্তিশালী হতে পারে। ঝাড়খণ্ড, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল জুড়ে এর প্রভাব থাকবে। রাতের দিকে বজ্রপাত বেশি হবে, তাই রাত আটটার পর খুব দরকার না হলে বাইরে যাওয়ার পরামর্শ দিচ্ছি, যাতে বাইরে আপনারা না যান। তাই বলছি, এই সময়টা সাবধানে চলাফেরা করাই সবচেয়ে ভালো। তো বন্ধুরা, এই ছিল আগামী তিন দিনের আবহাওয়ার বিশেষ প্রতিবেদন। আপনাদের কাছে অনুরোধ, নিজের এলাকা সম্পর্কে সচেতন থাকুন। এই ভিডিওটা আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আপডেট নিউজ ও সতর্কতার জন্য। দেখা হবে পরের রিপোর্টে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।